কাকদ্বীপের জোড়া খুনের তদন্তের দায়িত্বভার পাওয়ার এক সপ্তাহের মধ্যে ঘটনাস্থলে এলেন আইজি মুরলীধর শর্মা। শনিবার দুপুর 12টা নাগাদ তিনি প্রায় 10 জনের একটি টিম নিয়ে কাকদ্বীপের বুধাখালী গ্রামে আসেন। প্রথমে তিনি সিপিএম সমর্থক মৃত দম্পতির বাড়ির এলাকা ঘুরে দেখেন। এরপরে তিনি ওই এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। 2018 সালের পঞ্চায়েত নির্বাচনের আগের দিন সিপিএম সমর্থক দেবপ্রসাদ দাস ও তার স্ত্রী উষা রানী দাসের অগ্নিদগ্ধ দেহ উদ্ধার হয়েছিল। অভিযোগ, ঘরে আগুন লাগিয়ে ওই দম্পতিকে পুড়িয়ে খুন করা হয়েছিল। এই ঘটনাকে ঘিরে সেই সময় রাজ্য রাজনীতি উত্তাল হয়ে উঠেছিল। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে এই ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়ে মামলা দায়ের করা হয়েছিল। সেই মামলার পরিপ্রেক্ষিতে সম্প্রতি বিচারপতি রাজাশেখর মান্থা আইপিএস মুরলীধরকে বিশেষ তদন্তকারী দলের প্রধান হিসেবে দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্ব পাওয়ার পরই তিনি এদিন ফরেন্সিক অফিসার, লালবাজারের পুলিশ অফিসার, তৎকালীন স্থানীয় থানার এই ঘটনার তদন্তকারী অফিসার সহ টেকনিক্যাল টিমকে নিয়ে ঘটনাস্থলে আসেন। এই ঘটনার তদন্ত শুরু করেন।
কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম।